কেউ যদি কোরবানি করতে না পারে, কোনো মুসলিম দারিদ্রতার কারণে কোরবানি করতে পারে না বা কোরবানি করার মতো তার তৌফিক নাই, কিন্তু সে যদি কিছু আমল করতে পারে, কোরবানি দেওয়ার কোরবানি দেওয়ার মতো সুযোগ নাই, তৌফিক নাই, কিন্তু কিছু আমল করলে আল্লাহ তাআলা কোরবানির সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। সহজ কিছু আমল, যারা গরিব মানুষ কোরবানি করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজাজুলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন যে উমিরতু বিয়াউমিল আযহা ঈদান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদুল আজহার দিন ঈদ পালন করা আল্লাহ আমাকে আদেশ করেছেন। আল্লাহু লিহাযিল উম্মতে, আল্লাহ তাআলা এই ঈদুল আদা আজহার দিন ঈদের করার জন্য যে আমাকে যেমন আদেশ করেছেন, আমার উম্মতকেও আদেশ করেছেন, আমার উম্মতও আদিষ্ট। ক্বালা রাজুল, এক ব্যক্তি বলল যে হে আল্লাহ রসুল, আমি লাম আজিদু ইল্লা মানিহাতান উনসা, আমিও কোরবানি করতে চাই, কোরবানির দিন পশু জবাই করতে চাই, কিন্তু আমার কাছে তেমন তো পশু নাই, শুধু একটা মানিহা আছে, এখন আমি কি করে এই মর্যাদা পেতে পারি? মানিহা মানে হচ্ছে যে এমন একটা পশু যে পশুটা আরেকজনের দিয়েছে দুধ পান করার জন্য, দুধ পান করা শেষ, আবার এই পশুটাকে ফেরত দিবে। এমন হয়, আগেও এরকম গ্রাম দেশে ছিল, একজনের ছোট সন্তান আছে, বাচ্চা আছে, দেখা যায় দুধের গরু নাই, হয়তো কোনো আত্মীয় বা পাড়া প্রতিবেশী একটা গরু দিয়েছে, গাভী দিয়েছে, যে দুধ, যে গাভী দুধ দেয়, তো তুমি তুমি এই গাভীটাকে লালন পালন করে তোমার বাচ্চাকে দুধ পান করাও, তোমার সন্তানকে দুধ পান করাও, পরে আবার আমাকে গাড়ি গাভীটা ফেরত দিবা। এমন এহসান আগে একসময় আমাদের সমাজেও ছিল, যারা মুরব্বীরা জানেন। এটাকে বলা হয় মানিহা। অর্থাৎ লোকটাকে একটা একটা প্রাণী দিয়েছে, একটা পশু দিয়েছে দুধ পান করার জন্য, পরে ফেরত দিবে। বলছে আমার কাছে এই মানিহাটা ছাড়া আর কোনো প্রাণী নাই, এখন আমি কি কোরবানি করবো কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, না, তুমি কোরবানি করতে হবে না, তুমি যেহেতু আর্থিকভাবে দুর্বল, তোমার নিজস্ব কোনো প্রাণী নেই, পশু নেই, এই জন্য তুমি কোরবানি করতে হবে না। তবে তুমি একটা কাজ করবে যে তুমি তোমার নখ কাটবে, তাখুজ শারিবাকা, তুমি তোমার গোঁফ কাটবে, আসফারিকা, তোমার নখ কাটবে, এরপরে তুমি তোমার অবাঞ্ছিত পশমগুলো কাটবে, আনাতাকা, অবাঞ্ছিত পশমগুলো কাটবে। যালিকা তামামুল উযহিয়াতি ইনদা আল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা। আল্লাহু আকবার।
এটাই তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানির সওয়াব আল্লাহ তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা গরিব মানুষ, আর্থিকভাবে দুর্বল, সচ্ছল নয়, বাস্তবে সে অসহায়, কোরবানি করতে পারে না, তিনি ঈদের দিন যে মানুষেরা পশু জবাই করবে, আর উনি তো গরিব মানুষ, উনি অবাঞ্ছিত পশম, গোঁফ কাটবে, নখ কাটবে, অবাঞ্ছিত পশম কাটবে, চুল কাট, প্রয়োজন চুল কেটে ফেলবে। এই যে কাজগুলো করলো, আল্লাহ তাআলা ফাযালিকা তামামুল উদহিয়াত ইনদাল্লাহ তাআলা, আল্লাহর কাছে এটা পরিপূর্ণ কোরবানির মর্যাদা আল্লাহ তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুন্দর একটা আমল। এছাড়া অপর হাদিসে সালাম সালমাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান রাআল হিলালা, যে ব্যক্তি ঈদের চাঁদ দেখলো, ঈদুল আজহার চাঁদ দেখলো, সে যেন ঈদের ঈদের আজহার চাঁদ দেখলো, এর আগেই যেন সে যেন ঈদের ঈদুল আজহার চাঁদ দেখলো, দেখার পরে সে ঈদুল আজহার চাঁদ দেখলো, দেখার পরে ফাআরাদ আইয়ুদহিয়া, সে ইচ্ছা করেছে যে আমি কোরবানি করব, অর্থাৎ কোরবানি করার মতো তৌফিক আছে। নবীজি বলেছেন ফালা তাখুজ শারিবাকা ও আসফারাকা, তুমি তোমার যে তোমার তোমার সারাকা, তুমি তোমার চুল কাটবে না, অবাঞ্ছিত পশম কাটবে না, গোঁফ কাটবে না, আর নখ কাটবে না। এটা কাদের জন্য নির্দেশটা? যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে সে যেন নখ চুল না কাটে। আর কিসের চাঁদ দেখার পরে? জিলহজ মাসের চাঁদ দেখার পরে। এই যে আগামী বুধবার ধরেন জিলকদ মাসের শেষ প্রায় উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখের পরেও তো চাঁদ উঠতে পারে জিলহজ মাসের, অনেক সময় তিরিশ তারিখের পরে ওঠে। তো আপনি আগামী বুধবারের আগেই গোঁফ, চুল, অবাঞ্ছিত পশম, নখ যা কাটা দরকার কেটে ফেলবেন। আর কাটবেন কখন? কোরবানির পশু জবাই করার পরে। এই আমলটা যারা ধনী ওনারাও করবে, যারা গরিব তারাও করবে। বুঝাচ্ছে কি না? ধনী গরিব সবাই আমলটা করবে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পরে আর নখ, চুল, অবাঞ্ছিত পশম কাটবে না, এর আগে কেটে ফেলবে। এটা যারা কোরবানি করবে ওনারা আমলটা করবে, যারা কোরবানি করবে না ওনারা আমলটা করবে। তবে যারা কোরবানি করতে পারে না, বাস্তবে গরিব অসহায়, তাদের জন্য আলাদা একটা আল্লাহ সুযোগ করে দিয়েছেন যে তারা অন্যেরা কোরবানির পশু জবাই করবে, উনি যে উনি ওনার চুল, নখ, অবাঞ্ছিত পশমগুলো কাটবে। আল্লাহ তাআলা তিনি গরিব হওয়ার কারণে আল্লাহ ওনাকেও কোরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং অসহায় মানুষ যারা, গরিব মানুষ যারা কোরবানি না করেও কোরবানির সওয়াব পেতে পারে এই আমলের মাধ্যমে। আল্লাহ তাআলা যেন এই আমলটি করার তৌফিক দান করেন, আমিন বলে।